হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেকে বলে থাকেন খাসির মাংসে গন্ধ থাকে, আর এই গন্ধের কারণে অনেকে খাসির মাংস খেতে চান না। আসলে সঠিকভাবে রান্না করতে পারলে খাসির মাংসে কোনো ধরনের কোনো গন্ধ থাকবে না, এমনকি গরু মুরগির থেকেও স্বাদের হবে রান্নাটা। আপনারা আমার রেসিপিটি ফলো করে রান্না করবেন, অবশ্যই আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগবে। তো খাসির মাংস রান্না করার জন্য আমি এখানে এক কেজি খাসির মাংস নিয়েছি। মাংসটাকে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবারে মাংসগুলোকে প্রেশার কুকারে দিয়ে দিব। আমি প্রেশার কুকারের সাহায্যে মাংসটি রান্না করব। এখানে পাঁচ থেকে ছয়টি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিব। দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো দুই চা চামচ, গরম মশলা গুঁড়ো দুই চা চামচ ও জিরা গুঁড়ি দুই চা চামচ দিয়ে দেব। দিয়ে দিব রসুন বাটা দুই চা চামচ ও আদা বাটা দুই চা চামচ। এখন দিয়ে দিব শুকনা মরিচ গুঁড়ো দুই চা চামচ। আমি একটু ঝালটা বেশি খাবো দেখে দুই চা চামচ দিলাম, আপনারা যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী দিয়ে দিবেন। এক কাপ রান্নার তেল অ্যাড করলাম। এবারে আমি এখানে পাঁচটি মিডিয়াম সাইজের আস্ত রসুন দিয়ে দেব। এই রসুনগুলো খেতে দারুণ মজা লাগে। এবারে সব উপকরণ হাত দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মেখে নিব। ভালোভাবে নাড়ব যাতে করে সব মশলা মাংসে লেগে যায়। আপনারা হাত দিয়ে না মাখতে চাইলে ছুন্নি দিয়ে ভালো করে মেখে নিতে পারেন। যদি মনে হয় হাত জ্বালা করবে তাহলে আপনারা ছুন্নি দিয়েও ভালোভাবে নেড়ে নিতে পারবেন। আমার কাছে মনে হয় হাত দিয়ে মাখলে মাংসের স্বাদ একটু বেশি হয়। অল্প পরিমাণ পানি অ্যাড করে প্রেশার কুকারের ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে দিয়ে চুলা অন করে দুটি সিটি দিয়ে নিব। প্রেশার কুকারে রান্না করলে মাত্র দুটি সিটি দিয়েই নামিয়ে নিতে হবে। খাসির মাংস খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই দুইটি সিটির বেশি দিব না। দুটি সিটি দিলেই মাংসটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে।
দেখেন মাংসটা চার ভাগের তিন ভাগ সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে মাংসটাকে কষানোর জন্য কড়াইয়ে ঢেলে দিব। কড়াইতে কষানো দেওয়ার পর আস্ত গোটা রসুনগুলো তুলে রাখবো আলাদা। মাংস কষানো শেষ হয়ে আসার আগে মাংসটা নামিয়ে নেওয়ার আগ মুহূর্তে রসুনগুলো দিয়ে দিতে হবে। মাংস রান্নাটা তত বেশি মজার হবে যত বেশি কষানো যাবে। আমি মাংসটাকে তিরিশ থেকে চল্লিশ মিনিট মিডিয়াম আঁচে কষাতে থাকব। কষাতে কষাতে মাংসটা পারফেক্টভাবে যতক্ষণ কালার না হবে ততক্ষণ আমি কষাতে থাকব। মাংসটাকে আমি তিরিশ মিনিট কষানোর পর এরকম একটা কালার চলে আসবে। আমি কষানোটাকে স্কিপ করে দিয়েছি। যতক্ষণ পর্যন্ত এরকম কালার আসবে না আপনারা মাংসটাকে হালকা আঁচে কষাতে থাকবেন। রান্নাটা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততটাই মজার হয়েছে। আর এভাবে খাসির মাংস রান্না করলে গরুর মাংসের থেকে মজার হয়। অনেকে খাসির মাংস খেতে চান না, অবশ্যই আমি যেভাবে দেখিয়েছি এভাবে রান্না করবেন। আশা করি আপনাদের খাসির মাংসটা অনেক মজা হবে। ভিডিওটি ভালো লাগলে যারা ইউটিউব দেখে ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজ থেকে আমার ভিডিওটি দেখতেছেন পেজটিকে ফলো দিয়ে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।